স্যার স্যার কিছু দেন না, আমি দুদিন ধরে স্যার কিচ্ছু খাই না। স্যার ওপর আল্লাহ আপনার ভালো করুক। স্যার ম্যাডাম আমার কিছু টাকা দেন না। আমি
ধুর বিরক্তকর,
ওপর আল্লাহ না আপনাকে ভালো করুক।
যা।
কি ব্যাপার, এই মেয়েটা প্রায় লোকের কাছে টাকা চাচ্ছে, কিন্তু কেউ টাকা দিচ্ছে না, উল্টো আরো ধাক্কা দিচ্ছে। মেয়েটা পড়ে গিয়ে বলতেছে উপরওয়ালা আপনার ভালো করবে। ব্যাপারটা কি? অসহায়ের মতো লাগছে, একটু দেখতে হয় বিষয়টা।
আরে লিমু, তোমার এই কি অবস্থা? তোমার মুখে কিসের দাগ মনে হচ্ছে, কোথাও চোট লাগছে, পড়ে গিয়েছিলে?
আসলে ওই আর কি, আমি একটা বড় স্যারের কাছে গিয়েছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু স্যারটা না আমাকে সাহায্য না দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিছে। ওই তখনই আর কি এইখানের কপালে একটু চোট পেয়েছি।
এইসব লোকজনের যেন উপরওয়ালা কখনো ভালো না করে।
না না নয়ন, তুমি এসব কি ধরনের কথা বলতেছো? তোমার মনে নেই একসময় তো মানুষের সাথে আমরাও এরকম খারাপ ব্যবহার করেছিলাম। আমাদের তো একসময় অনেক টাকা পয়সা সবকিছুই ছিল, কোনো কিছুর অভাব ছিল না। তখনও তো ওই যে মানুষ আমাদের কাছে হাত পাততো সাহায্যের জন্য, কিন্তু দেখো আমরাও না ওই তখন ধাক্কা দিয়ে ফেলে দিতাম, সাহায্য দিতাম না। কিন্তু ওই যে ওরা তখন কথাটা বলতো যে আল্লাহ যেন তোমাদের ভালো না করে। দেখো ঠিক ঠিকই না আজ আমাদের সাথে এমনটাই হয়ে গেল। আজকে আমরা ওই যে অসহায়ের মতো মানুষের কাছে হাত পাততেছি, কিন্তু দেখো এখন না আমাদের কেউ সাহায্য করে না, আমাদের অভিশাপ লেগে গেছে। নয়ন, তুমি আর এমন ধরনের কথা বলো না। আল্লাহ এখন আমাদের যা দিয়েছে এতেই খুশি। নয়ন, মানুষ আমাদের সাথে যেমনই করুক না কেন, কিন্তু আমরা সবসময় তাদের ভালোই চাবো।
হ্যাঁ, তুমি এটা ঠিক বলছো। আসলে এমনটা বলা আমার একদম ঠিক হয় না। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এখানে কাজটা শেষ করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
যাও।
চাচা।